দাম কত কমলো কয়দিনে? কত আগে এত বেশি ছিল?
আগে তো বেশি ছিল, বর্তমান 140 টাকা করে আছে। লোক খাচ্ছে না, আর কিছু করার নাই, না দিলে তো আমাদের উপায়ও নাই।
কেন এত কমে গেল?
বলতে পারলাম না এটা হঠাৎ কেন কমলো। মানে সবাই তো শুনতেছি যে মহাকুম্ভ মেলার জন্য কম খাচ্ছে, এর জন্য কমছে আর কি, লোক খায় না।
এদিকে তাকাও। কয়দিন আগে কত ছিল? দুদিন আগে?
কদিন আগে 200 টাকা ছিল।
তো এত কমে গেল?
হ্যাঁ।
আজকে?
আজকে 140 টাকা আছে।
কিলো?
হ্যাঁ, 140 কিলো। গোটা 100 টাকা কেজি, কাটা 140 টাকা কিলো।
তাও লোক কম বাজারে?
তাও বাজারে লোক কম।
কোনো অন্য কিছু কোনো মানে রোগ টোগের কোনো?
না, না, অন্য কিছু না, না।
কোনো রোগ হয়ে এসে বা কিছু?
না, না, কোনো কিছু রোগ নেই। আমার বাড়িতে থাকে, রোগ থাকলে তো ব্রয়লার মরতো, কোনো কিছু নেই।
বা এমনি কি তোমরা কিনে কমে দামে কিনতে পারছো কমেই?
না, আমরা তো কম দামে না, আমাদের দামও তো চড়াই আছে।
তাহলে কমে কিভাবে দিচ্ছ?
এখন উপায় নাই, লোক খায় না, জোর জবরদস্তি বাঁচা রেখে তো লাভ নাই।
লাভ কম হচ্ছে?
লাভ কম বলতে কি, এখন বর্তমান কামাই হয় না।
কি নাম তোমার?
আবু কাশেম।
হ্যাঁ?
আবু কাশেম।